ওভি 48 আপডেট দিয়ে দিয়েছে, সেই সাথে বিআর র্যাঙ্কের নতুন সিজনও চলে আসছে। তো এই সিজনের জন্য তোমাদের দুইটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন আজকের ভিডিওতে দেখাবো, যে কম্বিনেশনের একটা থাকবে যাদের একেবারে ভালো কোনো গান স্কিন নেই তাদের জন্য, অ্যান্ড সেকেন্ডটা থাকবে মিড রেঞ্জ বা লং রেঞ্জ ফাইটের জন্য বেস্ট একটা কম্বিনেশন। প্রথমেই আমরা দেখবো মিড রেঞ্জ বা লং রেঞ্জ ফাইটের জন্য বেস্ট কম্বিনেশন। এই কম্বিনেশনের ফার্স্টে আমরা অ্যাক্টিভ ক্যারেক্টারে রাখবো কে ক্যারেক্টার। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি তোমরা তো জানোই, এটা আমাদের আনলিমিটেড ইপি দিয়ে থাকে এবং সেই ইপি থেকে কিন্তু আবার এইচপিও দিয়ে থাকে, যার ফলে আমাদের মোটামুটি ড্যামেজ খাইলে কিন্তু মেডিকেট করার কোনো চিন্তা ভাবনা থাকে না। কে ক্যারেক্টারের মাধ্যমে আমরা আমাদের এইচপিটা ফুল করে নিতে পারবো। এরপর আমরা এই কম্বিনেশনের ফার্স্ট প্যাসিভ স্কিলে নিব রাফায়েল ক্যারেক্টার। তোমরা অনেকেই এই ক্যারেক্টারটিকে সাইলেন্সার ক্যারেক্টার হিসেবেই চেনো। ওভি 48 আপডেটের পর থেকে কিন্তু বিআর র্যাঙ্ক ম্যাচে সাইলেন্সার পাওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে। ওভি 47 আপডেটের পরে তো আমরা ভেন্ডিং মেশিন থেকেও সাইলেন্সার কিনতে পারতাম, বাট এখন পারি না, যার কারণে আমাদের সাইলেন্সার লাগবে আর সেটারই কাজ করবে এই রাফায়েল ক্যারেক্টারটা। শুধু তাই নয়, আমরা রাফায়েল ক্যারেক্টারের মাধ্যমে যদি কোনো এনিমিকে ডাউন করতে পারি তাহলে কিন্তু সেই এনিমির কিলটা খুব দ্রুত পাবো, কারণ এনিমির ব্লিডিংটা 85% পর্যন্ত বেড়ে যাবে। এ বিষয়ে তো তোমরা আগের থেকেই জানো। এই ক্যারেক্টার স্কিলের আমরা সেকেন্ড যে প্যাসিভ স্কিলটা নিব সেটা হচ্ছে মারো ক্যারেক্টার, যেটা আমাদের গুলির ড্যামেজ 25% পর্যন্ত বৃদ্ধি করে দেবে। এর জন্য আমাদের আলাদা কোনো গান স্কিনের প্রয়োজন হবে না। আর আমাদের কাছে যদি লোকেশন শেয়ার করার মতো কোনো ক্যারেক্টার থাকে তাহলে এর ড্যামেজটা আরো 5% বৃদ্ধি পাবে, টোটাল 30% ড্যামেজ বৃদ্ধি করে দেবে এই মারো ক্যারেক্টারটি। সর্বশেষ আমরা যে প্যাসিভ ক্যারেক্টারটি নিব সেটা হচ্ছে ফর্ট ক্যারেক্টার। ফর্ট ক্যারেক্টারের অ্যাবিলিটি তো তোমরা জানার কথা, বিশেষ করে যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু খুব ভালো করে জানো। এটা আমাদেরকে 4 সেকেন্ডে 40 এইচপি দেয় যখন আমরা ড্যামেজ খাই, সেটা এনিমি দিক বা জোনে ড্যামেজ খাই। আর এই ক্যারেক্টারের কুল ডাউন টাইমটা কিন্তু একদমই কম, মাত্র 20 সেকেন্ড। এই ক্যারেক্টারটি অনেকেই জোন পুশের ক্যারেক্টার হিসেবেও জেনে থাকো, কারণ আমরা যখন জোনের বাইরে থাকি এই ক্যারেক্টার আমাদের কাছে থাকলে আমাদের হেলথটা কিন্তু খুবই কম কাটে, ফলে আমরা সেকেন্ড জোন থার্ড জোনেও জোনের বাইরে যে টিমমেটদের খুব সহজে রিভাইভ করতে পারি। এবার আমরা আজকের ভিডিও 2 নাম্বার কম্বিনেশনটা দেখবো। তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক করেনি লাইকটা করে দাও, এবং আপডেটের পর অর্থাৎ নতুন সিজনে তোমাদের র্যাঙ্কে কোথায় নামিয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। সেকেন্ড কম্বিনেশনটা হবে যাদের কোনো একেবারে ভালো গান স্কিন নেই তাদের জন্য। এজন্য তোমরা প্রথমে যে অ্যাক্টিভ ক্যারেক্টারটি